যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহ ইসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা তোমরা বেশি বেশি এস্তেক ফার তিনি ক্ষমাশীল এস্তেক ফার পরলে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমি দ্রারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়াইম দিদি কুমবে আমি ও বানিন আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন তোমাদের ফসল খেত সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেক ফার করি বিশ্ব ইসলাম ইসলাম বলেছেন মানলাজমাল ইস্তেক ফার যা আল্লাহ মিনকুল্লি দিয়ে মখরা যা ও মিনকুল্লি হাম মিন ফরা যা ওয়ার জুখু মিন হাইসুল্লাহ যে সবসময় ইস্তেক ফার পরে

কোন রাতে ম বিহি ইয়াকিনের সাথে যদি ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিষ্ণু বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা এসতেক ফার করি